Champions Trophy তে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো পাঁচজন ব্যাটসম্যান। ক্রিকেট মানেই ছক্কার ঝড়, আর আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির মঞ্চে ছক্কা রাজত্ব করেছেন কিছু দুর্দান্ত ব্যাটসম্যান। আজ আমরা জানব চ্যাম্পিয়ন ট্রফির ইতিহাসে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো পাঁচজন ব্যাটসম্যানের কথা। চলুন শুরু করা যাক। নম্বর পাঁচ, পল কলিংউড, ইংল্যান্ডের। ইংল্যান্ডের এই নির্ভরযোগ্য অলরাউন্ডার পল কলিংউড তার কার্যকর ব্যাটিং দিয়ে প্রতিপক্ষকে নাস্তানাবুদ করতেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি খেলেছেন এগারোটি ম্যাচ এবং ছক্কা হাঁকিয়েছেন বিশাল এগারোটি ছয়। তার ঠান্ডা মাথার ব্যাটিং ও ক্লাসিক টেকনিকে তার ইংল্যান্ড দলের অন্যতম সেরা মিডল অর্ডার ব্যাটসম্যান করে তুলেছিল। চার নম্বরে রয়েছে শেন ওয়াটসন, অস্ট্রেলিয়ার। শেন ওয়াটসন এক কিংবদন্তি অলরাউন্ডার, যার ব্যাটিং মানেই আক্রমণাত্মক শট। সতেরোটি champions Trophy ম্যাচে ওয়াটসন হাঁকিয়েছেন বারোটি ছক্কা। দুই হাজার নয় সালের আসরে টানা দুই সেঞ্চুরি করে তিনি অস্ট্রেলিয়াকে শিরোপা এনে দিয়েছিলেন। তার বিশাল ছক্কা মারার দক্ষতা এখনও ক্রিকেট ভক্তদের মনে গেঁথে আছে। তিন নম্বরে রয়েছেন ইয়ন মর্গান, ইংল্যান্ডের। তিনি ছক্কা হাঁকিয়েছেন চোদ্দটি। ইংল্যান্ডের বিশ্বকাপ জয়ী অধিনায়ক ইয়ন মর্গান তার আগ্রাসী ব্যাটিং স্টাইলের জন্য পরিচিত। চ্যাম্পিয়ন ট্রফিতে তিনি খেলেছেন তেরোটি ম্যাচ এবং হাঁকিয়েছেন চোদ্দটি বিশাল ছক্কা। ইংল্যান্ডের মিডল অর্ডারে তিনি ছিলেন দলের মূল ভরসা, আর তার ফিনিশিং দক্ষতা দলকে এনে দিয়েছে অনেক গুরুত্বপূর্ণ জয়। দ্বিতীয় নম্বরে রয়েছেন ক্রিস গেইল, যাকে বলা হয় ইউনিভার্স বস। ক্রিস গেইল যেখানে ব্যাট হাতে নামেন ছক্কার বৃষ্টি যেন অবধারিত। সতেরোটি ম্যাচে পনেরোটি ছক্কা হাঁকিয়ে গেইল প্রমাণ করেছেন কেন তিনি টি টোয়েন্টি থেকে ওয়ানডে পর্যন্ত সব ফরম্যাটেরই ছক্কা রাজা। তার বিধ্বংসী ব্যাটিং ও ওয়েস্ট ইন্ডিজের ওপেনিং পার্টনারশিপ দলকে বহু ম্যাচে এগিয়ে দিয়েছিলেন। এক নম্বরে রয়েছে ভারতের সৌরভ গাঙ্গুলি। ভারতের দাদা সৌরভ গাঙ্গুলি চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বাধিক ছক্কা হাঁকিয়েছেন। তিনি এ পর্যন্ত চ্যাম্পিয়ন ট্রফিতে সতেরোটি ছক্কা হাঁকিয়েছেন। দুই হাজার সালের আসরে তার দুর্দান্ত ব্যাটিংয়ে তিনি যেন ভারতের ছিলেন অনন্য সম্পদ। বাঁহাতি এই ব্যাটসম্যান অফ সাইডের দারুণ স্ট্রোক খেলা এবং ছক্কা হাঁকানোর ক্ষমতা তাকে বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা ওপেনার করে তুলেছিল। বন্ধুরা, এটাই ছিল চ্যাম্পিয়ন ট্রফিতে সর্বাধিক ছক্কা হাঁকানো পাঁচজন ব্যাটসম্যানের তালিকা। আপনার প্রিয় ব্যাটসম্যানকে কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করুন।